গল্পের শুরুতে আমরা চারজন বন্ধুকে দেখি, তারা মেক্সিকোতে ছুটি কাটাতে এসেছিল। তখনই এমি বুঝতে পারে তার কানের একটা দুল নেই। তারা সবাই খোঁজাখুঁজি করতেছিল। তখনই সুইমিং পুল থেকে একটা ছেলে বেরিয়ে এসে এমিকে সেই দুলটা দেয়। আসলে তার কানের দুল পানিতে পড়ে গিয়েছিল। সবাই তাকে ধন্যবাদ জানায় আর তাকে ড্রিঙ্ক অফার করে। ম্যাথিয়াস এখানে ছুটি কাটাতে আসেনি, সে এসেছিল তার ভাইকে খুঁজতে। তার ভাই তার গার্লফ্রেন্ডের সঙ্গে পাশের জঙ্গলে গিয়েছিল একটা রহস্যময় পুরনো বিল্ডিংয়ের খোঁজে। সেই জায়গাটা খুবই রহস্যময়, আজ পর্যন্ত কোনো গাইড বইতে এর উল্লেখ নেই। তারাও সবাই সেখানে যাবে বলে অনেক উত্তেজিত হয়ে পড়ে। ম্যাথিয়াস তাদেরকে বলে, ঠিক আছে, কালকে তাহলে আমরা একসঙ্গে বেরোবো। পরের দিন সবাই সেই রহস্যময় জায়গায় যাবার জন্য তৈরি হয়ে যায়। ম্যাথিয়াস আর তার বন্ধু দিমিত্রি সেই জায়গায় যাওয়ার একটা নকশা তাদের রুমে রেখে যায়, কারণ তার আরও বন্ধু এক দুদিন পর এই জায়গায় যাবে। কিছুক্ষণ পর তারা এক জায়গায় চলে যায়। এখান থেকে তাদেরকে তাদের গাইড জঙ্গলের ভেতরে নিয়ে যাবে, কিন্তু গাইড আসেনি আর তাদের ফোনও তোলেনি। তাহলে কি করা যায়? এরা সিদ্ধান্ত নেয় ট্যাক্সি করে সেই রহস্যময় জায়গায় যাবে। ট্যাক্সি ড্রাইভারকে যখন ম্যাপ দেখায় তো ট্যাক্সি ড্রাইভার বলে এই জায়গাটা খুবই বিপজ্জনক এবং অভিশপ্ত। ট্যাক্সি ড্রাইভার এখানে যাবেনি বলে বলে দেয় আর তাদেরকেও যেতে না বলে। এরা যখন ট্যাক্সি ড্রাইভারকে বেশি পয়সা দেয় তো ট্যাক্সি ড্রাইভার যাওয়ার জন্য রাজি হয়ে যায়। ট্যাক্সি ড্রাইভার বলে, আমি তোমাদেরকে ওই রহস্যময় জায়গা থেকে দু কিলোমিটার আগে ছেড়ে দেবো, তারপরে তোমরা পায়ে হেঁটে সেখানে যাবে। ঠিক তাদের কথা মতো ট্যাক্সি ড্রাইভার তাদেরকে জঙ্গলের মাঝখানে ছেড়ে দেয়। তখনই তারা চিন্তায় পড়ে যায়, ফিরে যাব কিভাবে? ম্যাথিয়াস বলে, আমার কাছে ড্রাইভারের নাম্বার আছে, আমি ড্রাইভারকে ফোন করে আবার ডাকবো। আর এই জঙ্গলের মাঝখানে ম্যাথিয়াসের ফোনের সিগন্যাল ছিল। সেখানে ম্যাথিয়াসের ভাইয়ের গাড়ি ছিল। এটা দেখে ম্যাথিয়াস বুঝতে পারে তার ভাই এখানেই আছে। কিছুটা দূর যাবার পর এরা এক জায়গায় কিছু আদিবাসী বাচ্চা দেখতে পায়। এই বাচ্চা দুটো এদেরকেই দেখতেছিল। এরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা কিছুই বলে না, চুপচাপ এদেরকেই দেখতেছিল। আর তখনই ম্যাথিয়াস দেখে সেখানে একটা রাস্তা গাছের ডালপালা দিয়ে ঢাকা ছিল। কেন এই রাস্তাটা গাছপালা দিয়ে ঢেকে রাখা হয়েছিল? বেশি চিন্তা না করে তারা এগোতে শুরু করে। অবশেষে তারা পৌঁছে যায় এক আজব স্থানে। এটা একটা প্রাচীন মায়ান ধ্বংসাবশেষ। এমি তার ক্যামেরা দিয়ে ছবি তোলে। ম্যাথিয়াস দেখে এই বিল্ডিংয়ের ওপরে তার ভাইয়ের তাঁবু লাগানো আছে। সে ভাবে হয়তো তার ভাই ওপরে আছে। ঠিক তখনই একজন আদিবাসী ঘোড়ায় চড়ে আসে। তাদেরকে দেখে প্রচণ্ড চিৎকার শুরু করে। কিছুক্ষণ পর সেখানে আরও দুজন আদিবাসী আছে। তারা সবাই মিলে চিৎকার করতেছিল তাদের ভাষায়। এরা কিছু বুঝতে পারেনি। ম্যাথিয়াস তার ফোনে তার ভাইয়ের ফটো একজন আদিবাসীকে দেখায় আর বলে, একে কি তোমরা দেখেছ? এই সময় এমি একটা গাছের উপরে উঠে তাদের ফটো তোলে। আদিবাসীরা এটা দেখে সঙ্গে সঙ্গে রেগে যায়। একজন বন্দুক বের করে এমিকে নিশানা করে। দিমিত্রি ভাবে হয়তো ফটো তোলার কারণে তারা রেগে গেছে, তাই সেও সেই গাছের উপরে উঠে এমির কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আদিবাসীদের দিতে গিয়েছিল। কিন্তু হঠাৎ একজন আদিবাসী দিমিত্রির বুকে তীর মারে আর একজন দিমিত্রির মাথায় গুলি করে। এক মুহূর্তে দিমিত্রি মারা যায়। বাকি সবাই এটা দেখে ভীষণ ভয় খেয়ে যায়। তারা নিজেদের প্রাণ বাঁচাতে দ্রুত সেই বিল্ডিংয়ের উপরে উঠে যায়।
আদিবাসীরা কেনই বা এদের উপরে চিৎকার করে, আর কেনই বা দিমিত্রিকে মেরেছে? সেখানে আরও আদিবাসী আসে, তারা চারিদিক ঘিরে ফেলেছে। কিন্তু কেন এই আদিবাসী লোক এই বিল্ডিংয়ের আশেপাশে আসে না, তারা দূরেই থাকে?
কেন আর এই বিল্ডিংয়ের চারপাশে এই সাদা সাদা কি ছড়ানো আছে, এইসবের ব্যাপারে একটু পরেই জেনে যাবে। ওপরে গিয়ে তারা দেখে সেখানে কেউ নেই, না আছে ম্যাথিয়াসের ভাই, না আছে তার গার্লফ্রেন্ড। তারা সাহায্যের জন্য ফোন করতে চায়, কিন্তু সেখানে তাদের ফোনের টাওয়ার নেই। ম্যাথিয়াসের ফোনের সিগন্যাল ছিল, কিন্তু তার ফোনটা আদিবাসীদের কাছে রয়ে গেছে। এই বিল্ডিংয়ের মাঝখানে একটা গর্ত ছিল, নিচে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। সেখানে একটা দড়ি ঝরানো ছিল, হয়তো এটা দিয়ে মানুষ নামা ওঠা করে। সেখানে কেউ নেই বলে ম্যাথিয়াস তার ভাইয়ের নাম ধরে ডাকে। এরপর সে এমন কিছু দেখে যা দেখে অবাক হয়ে যায়। ম্যাথিয়াসের ভাইয়ের লাশ সেখানে পড়ে আছে। তার ভাইকে আদিবাসীরা মেরেছে। জেফ নিচের দিকে দেখে আদিবাসীগুলো আছে, পাশে তাঁবু মানাচ্ছে। তারা সবাই এক জায়গায় বসে চিন্তা করে এরপর কি করবে, কারণ আদিবাসী তাদেরকে এখান থেকে জিন্দা ফেরত যেতে দেবে না। জেফ বলে, আমরা যে হোটেলে থেকেছিলাম সেই হোটেলে আমরা টাকা দেইনি, তাই হোটেল মালিক আমাদেরকে খোঁজার জন্য পুলিশ পাঠাতে পারে, আর না হলে দিমিত্রি তার বন্ধুদের জন্য যে ম্যাপটা রেখে এসেছিল তারা হয়তো আমাদেরকে খুঁজতে আসবে। তখনই তারা শুনতে পায় একটা ফোন বাজতেছিল। এই আওয়াজটা গর্ত থেকে আসতেছিল। ম্যাথিয়াস একটা লাইট নেয় আর সেই দড়িটা নিজের কোমরে বেঁধে ধীরে ধীরে নিচে নামতেছিল। কিছুটা দূর নামার পর হঠাৎ দড়িটা ছেড়ে যায় এবং ম্যাথিয়াস নিচে পড়ে যায়। এরপর তারা স্টেসিকে নিচে পাঠায় দেখার জন্য যে ম্যাথিয়াস ঠিক আছে নাকি। স্টেসি যখন নিচে নামে দড়িটা কিছুটা ছোট পড়ে যায়। স্টেসি তাদেরকে বলে, আরও একটু নিচে নামাও, আমি ম্যাথিয়াসের থেকে কিছুটা দূরে আছি। ওপর থেকে তারা বলে দড়ি শেষ হয়ে গেছে। স্টেসি দড়িটা খুলে লাফ দিয়ে নিচে নামে, তার পায়ে একটা কাঁচের টুকরো ঢুকে যায়। সে যন্ত্রণায় চিৎকার করে ওঠে। ম্যাথিয়াস তাকে বলে, আমি আমার দুটো পা হিলাতে পারিনি, তার কোমর ভেঙে গেছে। স্টেসি তাদেরকে চিল্লিয়ে বলে, ম্যাথিয়াসের কোমর ভেঙে গেছে, সে হিলতে পারেনি, আর এখানে কিছু পচে গেছে, তার গন্ধ পাওয়া যাচ্ছে। এরা সবাই ডিসকাস করে ম্যাথিয়াসকে ওপরে আনার জন্য একটা স্ট্রেচার বানাতে হবে। অ্যামি বলে তার কোমর ভেঙে গেছে, তাকে বেশি নড়াচড়া করা যাবে না। এরপর অ্যামি নিচে যায় আদিবাসী লোকেদের কাছে সাহায্য চাওয়ার জন্য। আদিবাসীরা এদেরকে দেখে আবার তীর বন্দুক তুলে ধরে। অ্যামি তাদেরকে বোঝানোর চেষ্টা করে, আমাদের সাহায্য লাগবে, আমাদেরকে সাহায্য করুন। কিন্তু আদিবাসীরা তাদের কথার কোনো উত্তর দেয় না। অ্যামি রেগে গাছের উপরে উঠে যায় এবং একটা গাছ ছিঁড়ে তাদের দিকে ছুঁড়ে মারে। এটা দেখে বাকি সবাই ভয়ে সরে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত এই গাছটা একটা বাচ্চার গায়ে লাগে। সেই আদিবাসীগুলো এই বাচ্চাটার দিকে এবার বন্দুক এবং তীর তুলে ধরে। এক পর্যায়ে সেই বাচ্চাকে গুলি করে মেরে ফেলে। এই বাচ্চাটার মা চুপচাপ দেখতেছিল। এরা সব দেখে হতবাক হয়ে যায়। এরপর জেফ অ্যামিকে কোনো রকমভাবে ওপরে নিয়ে যায়। এবার এরা বুঝতে পারে এই আদিবাসীরা এই গাছটিকে ভয় পায়, তার কারণে তারা দিমিত্রিকে মেরেছে, সেই বাচ্চাটাকে মেরেছে, আর এদেরকে এখান থেকে যেতে দিচ্ছে না, তার কারণ এরা সবাই এই গাছটাকে ছুঁয়ে ফেলেছে। এরপর তারা একটা স্ট্রেচার বানায় আর এই স্ট্রেচারের সঙ্গে অ্যামিকে নিচে পাঠায়। অ্যামি আর স্টেসি মিলে ম্যাথিয়াসকে স্ট্রেচারের ওপরে তোলে। তোলার সময় ম্যাথিয়াস যন্ত্রণায় চিল্লিয়ে ওঠে। ওপর থেকে থাকা বাকিরা তাকে টেনে তোলে আর এদের দুজনকেও তোলে। জেফ মেডিকেল স্টুডেন্ট ছিল। সে ম্যাথিয়াসকে বলে বেশি নড়াচড়া করতে না। অ্যামি ম্যাথিয়াসের ভাইয়ের ব্যাগটা খুঁজতেছিল। সে জঙ্গলের মাঝখানে পড়ে থাকা গাড়ির চাবি পায়। জেফ দিমিত্রির প্লেনের টিকিট পায়, যেটা কাল সকালের প্লেনের ছিল। তার বিশ্বাস দিমিত্রি যখন এয়ারপোর্টে যাবে না তো তাকে খুঁজতে কেউ না কেউ আসবে। জেফ একটা কম্বল দিয়ে ম্যাথিয়াসের গায়ে ঢেকে দেয় যাতে রাতের ঠান্ডায় সে বেঁচে থাকে। তারা সবাই চিন্তিত ছিল, ম্যাথিয়াসের পায়ে যদি ইনফেকশন হয়ে যায় তাহলে সে মারা যাবে। সেই রাতে তারা সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে জেফ যখন শুশু করতেছিল তো সে সেখানে একটা কঙ্কাল দেখতে পায়। এটা দেখে সে ভীষণ ভয় খেয়ে যায়। স্টেসি সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারে তার পায়ে কিছু যেন জড়িয়ে আছে এবং তার পায়ের ভিতর কিছু নড়াচড়া করতেছিল। সে কম্বল সরিয়ে দেখে তার পায়ে গাছ জড়িয়ে আছে। এই দৃশ্য দেখে সে চিল্লিয়ে ওঠে আর তার বয়ফ্রেন্ড এরিককে ডাকে। এরিক কোনোরকমভাবে তার পা থেকে গাছটা সরায়। তারা বুঝতে পারে স্টেসির কাটা ঘায়ের মধ্যে এই গাছটা ঢুকে গেছে। এরিক আস্তে আস্তে গাছটা বের করে। স্টেসি বলে তার ভিতরে এখনও কিছু যেন নড়াচড়া করতেছে। এরা বুঝতে পারে স্টেসির শরীরের ভিতরে এই গাছটা বেড়ে ওঠারে। এবার তারা বুঝতে পারে কেন এই আদিবাসীরা এদেরকে এখান থেকে যেতে দেয়নি। এই গাছটা মানব জাতির জন্য ধ্বংস। এই আদিবাসী লোক মানব জাতিকে বাঁচানোর জন্য এমন করতেছিল। এরপর ম্যাথিয়াস অ্যামিকে বলে তার পায়ের মধ্যে কিছু যেন হচ্ছে। অ্যামি যখন কম্বলটা সরায় দেখা যায় ম্যাথিয়াসের পায়ে সেই গাছগুলো জড়িয়ে আছে। ম্যাথিয়াস যন্ত্রণায় চিৎকার করে। জেফ বলে এই গাছ যদি তার পায়ের ভেতরে ঢুকে যায় তাহলে সে মারা যাবে। জেফ তার পা পরিষ্কার করে, কিন্তু তার পা অনেকটা কেটে গেছে। পরিষ্কার করা তাদের পক্ষে অসম্ভব। তখনই গর্ত থেকে আবার ফোন বাজার সাউন্ড ভেসে আসে। অ্যামি আর স্টেসি গর্তের নিচে যায়। সেখানে আরও একটা গুহা ছিল, তার ভিতর থেকে এই আওয়াজটা ভেসে আসতেছিল। তারা কোনোরকমভাবে সাহস করে গাছের ওপরে পা দিয়ে ভিতরে যায়। সেখানে তারা একটা মেয়ের লাশ দেখে। এটা দেখে তারা তো ভীষণ ভয় খেয়ে যায়। এই মেয়েটা হয়তো ম্যাথিয়াসের ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল। তার হাতে একটা ফোন ছিল। তারা ফোনটা তোলে, কিন্তু ফোনটা ভাঙা ছিল। তাহলে ফোন বেজে ওঠার শব্দ কোথা থেকে আসতেছিল?
তখনই তারা বুঝতে পারে এই গাছে যে ফুল আছে সেই ফুলের মধ্যে থেকে আওয়াজ আসতেছিল। এমির হাতে গাছটা জড়িয়ে নেয়। এমি কোনোরকমভাবে ঝটকা মেরে হাত ছাড়ায়। পুরো দেওয়ালের গাছ কাঁপতেছিল, মনে হয় জিন্দা হয়ে গেছে। তারা দৌড়ে বেরিয়ে যায়। এমি আগে বেরিয়ে যায়, কিন্তু স্টেসিকে গাছটা জড়িয়ে ধরে নেয়। এমি তাকে টেনে বের করে। এরা দড়িটা ধরে চিৎকার করে বলে, আমাদেরকে তাড়াতাড়ি উপরে ওঠাও। এরা আওয়াজ শুনে তাদেরকে উপরে উঠাতে থাকে, কিন্তু তাদের সঙ্গে এই গাছগুলো ওপরে উঠতেছিল। এবার এরা সবাই বলে, কোনোরকমভাবে এইখান থেকে পালাতে হবে, না হলে আমরা সবাই মারা যাব। জেফ বলে, আমরা যদি নিচে নামি তাহলে আদিবাসীরা আমাদেরকে মেরে ফেলবে। তারা তীর আর বন্দুক নিয়ে আমাদের মারার জন্য বসে আছে। তাদের কাছে অল্প সংখ্যক খাবার ছিল, তো তারা অল্প করে খাবার ও পানি খায়। জ্যাফ মেথিয়াসকে কিছুটা পানি খাওয়ায় আর দেখে মেথিয়াসের হালত আরও খারাপ হয়ে গেছে। তখন সে সবাইকে বলে, মেথিয়াসকে যদি জিন্দা রাখতে চাও তাহলে তার পা কাটতে হবে, আর না হলে তার পুরো শরীরে ইনফেকশন ছড়িয়ে যাবে আর সে মারা যাবে। বাকি সবাই এই সিদ্ধান্তে রাজি ছিল না। তাকে জীবিত অবস্থায় কি করে তার পা কাটা যায়? কিন্তু মিথিয়াস বলে তার পা কেটে দিতে।
জেফ মেথিয়াসের মুখে একটা বেল্ট দেয়, পা কাটা সময় যন্ত্রণা হলে সে যেন এইটা কামড়াতে পারে। জেফ একটা পাথর দিয়ে প্রথমে মেথিয়াসের পায়ের হাড্ডি ভাঙে, তারপরে একটা ছুরি দিয়ে পা কেটে দেয়। এতে করে মেথিয়াসের অনেক যন্ত্রণা হয়। তার চিৎকার শুনে মেয়েগুলো তাঁবু থেকে বেরিয়ে এসে জেফকে চিল্লানো শুরু করে, কারণ জেফ বলেছিল সে এই কাজটা খুব সহজেই করে ফেলবে। তখনই আমরা দেখি এই গাছগুলো মেথিয়াসের পা টেনে নিয়ে যাচ্ছে। এইগুলো মানুষ খেকো গাছ ছিল। সে রাতে জেফ আবার ওপর থেকে নিচে আসে। সে যেদিকে যেতেছিল আদিবাসী লোক তার দিকে যেতেছিল। ওপরে এরিক আর এমি এক জায়গায় বসে কথা বলতেছিল, আর তাঁবুর ভিতরে স্টেসি কান্না করতেছিল। এমি এরিকের কাঁধে মাথা রেখে কান্না করতেছিল, আর তখনই স্টেসি চলে আসে। তাদের দুজনকে এমন অবস্থায় দেখে সে তাদের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেয়। তারা যখন ঝগড়ায় মেতেছিল, কিন্তু অন্যদিকে সেই গাছগুলো মেথিয়াসের মুখের ভিতরে ঢুকে তাকে মারতেছিল। জেফ এটা দেখে দৌড়ে গিয়ে তার মুখ থেকে গাছ টেনে বের করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মেথিয়াস মারা গেছে। পরের দিন সকালে জেফ আর স্টেসি দেখে আদিবাসীরা লোক পিরামিডের চারপাশে নুন ছড়াচ্ছে। তারা এই গাছটাকে এইখান পর্যন্তই থাকতে দেবে, এর বেশি তারা বেরোতে দেবে না। আর এই গাছের আশেপাশে কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও আসে না। তখনই এরিক তাঁবু থেকে বেরিয়ে বলে, স্টেসির শরীরে কিছু যেন হয়ে রে। তারা সবাই দেখে স্টেসি চামড়ার ভিতরে সেই গাছটা হিলে রে। স্টেসি বলে, আমার ভেতর থেকে এই গাছ বের করে দাও প্লিজ। জেফ তার পায়ে একটু মদ ডালে, তারপর সেই জায়গা কেটে হাত ঢুকিয়ে গাছ বের করে। স্টেসি যন্ত্রণায় চিৎকার করে, কিন্তু সে বলে, আমার ভেতরে যত গাছ আছে সব বের করে দাও। এরপর জেফ তার পিঠ কাটে আর তার পিঠ থেকেও গাছ বের করে। তাদের কাছে যতটুকু খাবার ছিল সবাই মিলেমিশে খায়। স্টেসি বলে তার ভেতরে আরও গাছ আছে, সে একটা ছুরি লায় কেটে বের করবে বলে, কিন্তু এমি তার হাত থেকে ছুরি কেড়ে নেয়। এমি তাকে পানি খেতে দেয়। তখন দেখা যায় স্টেসির মাথার মধ্যে গাছ হিলে রে। এরা দেখে বুঝতে পারে, কিন্তু তাকে কিছু বলেনি। তাদের মুখের দিকে তাকিয়ে স্টেসি বুঝতে পারে কিছু গোলমাল আছে। এরিক বলে তাদেরকে কেউ এইখানে বাঁচাতে আসবেনি, তাদেরকে এইখান থেকে পালানোর জন্য কিছু তো করতে হবে। তারা সবাই কিছু সময়ের জন্য তাঁবুতে আরাম করছিল। তখনই স্টেসি কিছু আওয়াজ শুনতে পায়। সে বেরিয়ে দেখে সেই ফুলগুলো তারই আওয়াজে তাকে ডাকতেছে। সে একটা ছুরি লায় আর ওই জায়গাগুলো কাটে যেখানে গাছ ছিল। কিছুক্ষণ পর বাকি সবাই বেরিয়েছে, দেখে স্টেসি নিজেকে কেটে ফেলছে। তারা এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। তার পুরো শরীর থেকে রক্ত ঝরতেছিল। জেফ তাকে বোঝাতেছিল, কিন্তু সে জেফকে ছুরি দিয়ে আঘাত করে। এরপর এরিক তাকে বোঝাতে যায়, কিন্তু সে এরিকের বুকে ছুরি মেরে দেয় আর সেইখানে এরিক মারা যায়। কিছুক্ষণ পর সেই গাছ এরিকের লাশটা টেনে নিয়ে যায়। স্টেসি আর যন্ত্রণা সহ্য করতে পারেনি, তাই সে জেফকে বলে, প্লিজ আমাকে মেরে ফেলো, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। জেফ ছুরি দিয়ে স্টেসিকে মেরে ফেলে। এরপর সে এমির গায়ে রক্ত লাগায় আর তাকে সেই গাড়ির চাবিটা ধরিয়ে বলে, যা কিছু হয়ে যাক তুমি দৌড়ানো বন্ধ করবে না। এরপর সে এমিকে কোলে তুলে নিচে নিয়ে যায় আর নিচে রেখে দেয়। তারা আদিবাসীদের বোঝাতে চায় এমি মারা গেছে।
জেফ এমিকে বলে, আমি যখন তোমার নাম ধরে ডাকবো তখনই তুমি দৌড়ে পালাবে। জেফ আদিবাসীদের কথার জালে ফাঁসিয়ে অনেকটা দূরে নিয়ে চলে আসে। যখন সে বুঝতে পারে সে অনেকটা দূরে চলে এসেছে, তখনই সে এমির নাম ধরে ডাকে। তখনই এমি ফুল স্পিডে সেখান থেকে দৌড়ানো শুরু করে। অন্যদিকে আদিবাসীরা জেফকে তীর মারে আর তীর লাগাতেই সেখানে পড়ে যায়। আদিবাসীদের সর্দার এসে তাকে গুলি করে মেরে ফেলে। এমি যে পালাচ্ছিল তার পিছনে সব আদিবাসীরা পড়ে যায় তাকে মারার জন্য। তার দিকে গুলি করে তীর ছোড়ে, কিন্তু এমি কোনোরকমভাবে দৌড়ে সব থেকে বেঁচে গিয়ে গাড়ির কাছে পৌঁছে যায়। সে গাড়িটা স্টার্ট করে সেখান থেকে চলে যায়। তখনই আমরা দেখি এমির চেহারার মধ্যে সেই গাছটা হিলাড়ে। তো বন্ধুরা, গল্পটি এখানে শেষ হলো। ভিডিওটা যদি ভাল লাগে লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।